মানে ভিডিও শুরু করব, কিন্তু তার আগে টাইটা খুব যন্ত্রণা করছে। এই টাই বাটনটা আমার একটু লুজ করে নিই, কি বলেন? আহ হ্যাঁ, কথা বলতে এর আগের ভিডিওগুলো করেছি, কথা বলতে একটু সমস্যা হচ্ছিল। আচ্ছা, টাই দিয়ে কিছু ইংরেজি শিখিয়ে আসেন এবং বোঝানোর চেষ্টা করি ইংরেজিটা কত সহজ। এই যে টাইটা বাঁধো, ইংরেজি কি হবে, তাই না? এই সময় মনে পড়লো ভিডিও করতে করতে, হ্যাঁ এই এখন ভালো লাগছে, তো যদি একটু মন্দ লাগছে দেখতে, যা হোক, টাইটা টাইটা বাঁধো, ইংরেজি কি হবে? তো ইংরেজি হচ্ছে কি, টাই the tie. টাই মানে তো বাঁধা, দেখেছেন কত সহজ, মানে আত্মবিশ্বাসটা একটু বেড়ে যায় আপনাদের, যে আরে সহজই তো, মানে enhance your confidence please, because it's an easy language. কালকে গতকালকে একজনকে বললাম, তিনি বলছেন যে আসলে আপনি যতটা সহজ বলেন ইংরেজিটা অত সহজ না, আপনি একটু জানেন তাই সহজ বলেন। হ্যাঁ, এটা উনি বলেন নাই, ওনার মুখভঙ্গি এরকম ছিল, তিনি বলছেন এত সহজ না। আসলেই তাই, মানে আমি যখন জানবো না তখন কঠিন মনে হবে, জানার পরে মনে হবে আরে সহজই তো ছিল, তাই না? ব্যাপারটা এরকম। টেকনিকগুলো জানতে হয়, টেকনিক ধরেন সিঁড়ি আর লিফট। লিফট প্রথমে দেখে ভয় পেত মানুষ, কিন্তু হ্যাঁ ভয় পেত, বাবারে বাবা এটা কেমন ঘর, এর জানলা নাই দরজা নাই, একবার হান দেয় গেলে বাইরবো কেমনে মানছে, তো দরজা আটকেছে গা। হ্যাঁ না বাবা সিঁড়িতে চলো বাবা, এই কব্বরের মধ্যে ঢোকানোর কাম নাই। হ্যাঁ, লিফট যখন প্রথম প্রথম এসেছে তখন অনেকে ঢুকতেই ভয় পাইতো, ঢোকার পরে আরো ভয় পেত, ও আল্লাহ এ বাইরবো কেমনে, বাইরে এসে হান দিয়েছি তো এখন বাইরবো কোনো আল্লাহ। এরপর লিফট যদি ভিতরে ঝাঁকুনিটা করে দিত একটু, বুঝছেন, তাইলে তো একেবারে আল্লাহ গেছি মনে হয়। এখন লিফট ছাড়া চিন্তাই করতে পারে না মানুষ, হ্যাঁ, কারণ অভ্যাস হয়ে গিয়েছে। এখন দেখেন আরে সহজ তো, একশো তলা বিল্ডিং, লিফট ছাড়া কল্পনা করা যায়, তাই না? লিফট, ইংরেজি ভাষাটা লিফটের মতো, আপনাকে বুঝতে হবে আসলে এটা lift, this is lift, this are not stairs, right? তো ইংরেজি ভাষাটা তাহলে এবার ফিরে যাই ওইখানে যেখানে ছিলাম, ওই যে টাই নিয়ে, টাইটা বাঁধো ইংরেজি কি? হ্যাঁ বাঁধো, বাইন্ড your tie, এরকম কঠিন করার দরকার নেই, টাই the tie. আচ্ছা এবার বলছেন টাইটা খোলো, বাঁধলাম যেহেতু খুলতে তো হবে, খোলো তাহলে কি হবে? হ্যাঁ, untie the tie, undo the tie, অথবা জাস্ট টাইয়ের সাথে আন লাগায় দেন, হয়ে গেল, আন আনটাই the tie. কঠিন বলেন? বলেন, সহজ তো, আনটাই the tie. এরকম আমি অনেক জায়গায় দেখেছি। ধরেন ধরেন আপনি বললেন যে এই বইগুলো ব্যাগের মধ্যে রাখো তো, তো আপনি বললেন please keep the book, keep the books inside the bag, okay thank you very much. এত জটিল করা তো দরকার না, ব্যাগ the books হয়ে গেছে, শেষ।
হ্যাঁ, আপনি বলতে পারেন bag the books, bag the body, লাশটাকে ব্যাগের মধ্যে ভরে ফেলো। হ্যাঁ, ব্যাগ the body, লাশটাকে ব্যাগের মধ্যে ভরে ফেলো, ঠিক আছে। Bag the body, bag the pens, কলমগুলো ব্যাগের মধ্যে রাখো। হ্যাঁ, আচ্ছা, শেল মানে কি বলেন তো? শেল, শেল মানে খোসা না, যে মানে খোসা মানে কি একটু শক্ত, বাদামের খোসা, তারপর ধরেন ডিমের খোসা, এগুলো কি shell, S H E double L, shell. আচ্ছা, আর স্কিন কোনগুলো? ওগুলো কিন্তু খোসা, যেমন আমাদের এই স্কিন যেরকম ওই রকম, ধরেন আলুর খোসা স্কিন হবে, তারপরে ধরেন আপেলের খোসা স্কিন, কমলার খোসা স্কিন, কলার খোসা হ্যাঁ স্কিন, কিন্তু একটু মটমট করে ভেঙে যায়, একটু শক্ত বা শক্ত, ওগুলো শক্ত হলেই সেটা শেল হবে। কি হবে? শেল। আচ্ছা, বাদামের তো স্কিন হবে না, ওটা শেল হবে। তো এখন বলা হলো যে আমার মেয়ে একদিন আমাকে জিজ্ঞেস করেছে যে, বাচ্চাটা জিজ্ঞেস করেছে যে বাবা এ ডিমের খোসা ছাড়াও ইংরেজি কি? হ্যাঁ, ও তখন বয়স মানে তিন বছর বা চার বছর, she was only three year four. তো জিজ্ঞেস করেছে ডিমের খোসাটা ছাড়া, মানে সিদ্ধ করেছে ডিম, এখন এটা খোসাটা ছাড়াও ইংরেজি কি হবে? আমি বিশ্বাস করেন ইংরেজি খুঁজে পাচ্ছিলাম না। ও জানতো আমি ইংরেজির জাহাজ। হ্যাঁ, ছোটবেলায় বাবা is Titanic of English. হ্যাঁ, এখন ওই দিন থেকে মনে হয় সে জানে বাবা সাবমেরিন, ডুবো সাবমেরিন আর কি, মানে ফুটো জাহাজ আর কি। তো যা হোক, আমি ওই সময় না বলতে পারলাম না, আমি বললাম কি খোস দা আন্ডা, হ্যাঁ খোস দা আন্ডা, এতে কি হবে? ও ঠান্ডা, ও হয়তো ঠান্ডা হবে, তাই না? যে খোসাটা ছাড়াও খোস দা আন্ডা হবে না। দেখলাম শেল মানে খোসা, শেল মানে খোসা ছাড়ানো একই, শেল the egg. এখন আপনি বলতে পারেন I shall shell the egg, আমি নিজে খোসাটা ছাড়াবো। I shall shell the egg, ডিমের খোসাটা আমি ছাড়াবো। বাবা I shelled ten eggs, আমি দশটা ডিমের খোসা ছাড়িয়েছি। শেল থেকে শেল, শেল নাউন হয়, ভার্ব হয়। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দিয়ে শেষ করি, বুঝেছেন? যেরকম ধরেন পৃষ্ঠাটা দুই ভাঁজ করো, ডাবল করো, আপনি কি বলবেন? Please take the page and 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 two fold, no fold the page please. আপনি নিজেই বুঝতে পারছেন যে হয় নাই। একজন ব্রিটিশ আমেরিকান এসে বললেন double the page, double the page, past করে দিলেন ইডি দিয়ে। I doubled the blanket, আমি ব্ল্যাঙ্কেটটা ডাবল করেছিলাম, এত ঠান্ডা ছিল। I was shivering in cold, আমি ঠান্ডায় কাঁপছিলাম। তখন আমি কি করলাম, কম্বলটাকে দুই ভাঁজ করেছি, মানে ডাবল করে ফেলেছি। I doubled, I doubled the blanket.
I doubled the blanket. বলেন, ইমানে বলেন তো, আসলে কঠিন। যেটা নাউন ওইটাই ভার্ব বেশিরভাগ ক্ষেত্রে, প্রায় আশি ভাগ ক্ষেত্রে মোটা দাগে বলতে পারেন যে যেটা নাউন ওইটাই ভার্ব। অর্থাৎ ডাবল মানে ডাবল, আবার কোনো কিছু ডাবল করাও ডাবল। হ্যাঁ, আমরা বললাম ব্যাগ মানে ব্যাগ, আবার ব্যাগের মধ্যে কোনো কিছু ভরে রাখাও ব্যাগ, তাই না? যেমন ধরেন ওয়াটার মানে পানি, আবার কোনো কিছুতে পানি দেওয়াও তো ওয়াটার। আমরা পড়েছি না, I water the plants, I watered the plants, আমি গাছগুলোতে পানি দিলাম। I gave water to the plants. হয়েছে, হয় নাই তা না, কিন্তু সহজে বলা বলা যায় তো, এটাই ইংরেজি, তাই না? এটাই কিন্তু ইংরেজি। তো দেখেন, tie the tie, untie the tie, কত সহজ না? হ্যাঁ, তো এরকম সহজ সহজ করে ইংরেজি কিন্তু শেখা যায়, আর ইনশাআল্লাহ নিজের ভাগ্য নিজে লেখা যায়। হুম, ইনশাআল্লাহ। Thank you.